আমি হাটে গেছি হাটে যাওয়ার পরে আমার মাথায় আসলো যে আমি সবথেকে থাকি যাই কোন দিকে যাই বলতে পারি না এক যায় আমি অটো পাইছি অটোতে বসছি মেরের বাজার নামছি নামিয়ার পরে মনে চাইলো যে আমি আমার ওই জয়দেবপুর যাই সেদিয়া জয়দেবপুর গেছি এরপরে আমার মাথায় আসলো যে আমি এখন এই ইয়াতে বাসে উঠি বাসে উঠে তারপরে কোন জায়গায় জানি শ্যামলি না জানি কোন জায়গায় নামাইছে এইখান থেকে আমি আরেকটা বাসে উঠে গাফ তুলে গেছি ওইখান থেকে আমি মনে ছিল যে আমি টিকেট করি করে যাব খেয়াল যে আমি পঞ্চগড় যাই পঞ্চগড় গভীর অনেক রাত্রে পঞ্চগড় নামছি নামার পরে হাঁটতেছিলাম কোন কোনদিকে হাঁটতেছি আমি জানি না আমি শুনি না হাঁটতেছিলাম এরপরে আমি দেখি যে পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয় তারপরে পুলিশ লাইন্স এইগুলি হাঁটতে পার হইয়া গেছে গিয়ে এক পরে আমি একটা শিকল পরে করণীয় পাইলাম ওইটা নিয়ে এক জায়গায় আমি প্রস্তাব করতে বসলাম প্রসার করতে বসে তারপরে প্রসাব করলাম আর লঙ্গি পায়জামায় প্রসাব লাগলো তারপরে জামায়ও লাগলো তো পায়জাম জামা খুললে ফেলেলাম পায়জামা খুললাম কিন্তু হো যে আবার করতে হইবে এই জিনিসটুক আমি আর পারি নাই ঠান্ডায় ঠান্ডায় বললাম আর পায়ে শিকল দিলাম পায়ে শিকল দিয়া তারপরে আমার এই যে কেন পড়তেছি এইটার কোনো চিন্তা ভাবনা কি সেই আমার নেই খালি যা মাথায় আসতেছে তা করতে